দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। বছর শেষে মনোসার শিন্নি করে আমাদের এই ভাই এবং তার বাবা এখনো বাঁচা আছে, প্রতি বছর শিন্নি করে। এবং এখানে আমাদের আরিফ ভাই এসে সাপের খেলা দেখায়। অনেকগুলো সাপ নিয়ে আসছে, আজ সাপের খেলা দেখাবে। রাত্রে অনেক গান বাজনা হবে, অনেক লোকজনের সমাগম হয়েছে। এটা হলো আমাদের দেশের ঐতিহ্য। প্রায় চল্লিশ বছর ধরে সিন্নি করে আসছে এই কাকারা। প্রতি বছরের ন্যায় এবছরও করতেছে মাশাল্লাহ। এখানে অনেকে সাপ দেখ সাপ খেলা দেখার জন্য আসে এবং অনেকে কেনাকাটার জন্য আসে এবং দেখার জন্য আসে। খুবই ভালো পরিবেশ, মনোরম পরিবেশ। আল্লাহর রহমতে কোনো ঝাই ঝামেলা ঝগড়াঝাটি হয়নি। সুন্দরভাবে এখন পর্যন্ত সিন্নিটা সুন্দরভাবে পরিচালনা হইতেছে। সবাই খুব আনন্দমুখর পরিবেশে কেনাকাটা করতেছে, ঘুরতেছে, ফিরতেছে, আনন্দ করতেছে। সব কিছু মিলেই ভালোই চলতেছে, আলহামদুলিল্লাহ।